আসসালামু আলাইকুম কাছের মানুষজন, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে চলে আসলাম বরাবরের মতো কার খামারে? আলম ভাইয়ের খামারে। তো বরাবরের মতো হাই কোয়ালিটি হাই কিছু কালেকশন আছে, যার যার মতো স্ক্রিনের বড় ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, যার যার মতো অবশ্যই ফোন দিয়ে দ্রুত নিয়ে নেবেন ইনশাল্লাহ। আর বড় ভাইয়ের লোকেশন কাশিমপুর হাতিমারা মোল্লা হাতিমারা কলেজের পাশেই, আপনার ছয়তলা ভবনের পাশেই। যার যার প্রথম অবশ্যই ভিডিও স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, দ্রুত ফোন দিয়ে ইনশাল্লাহ নিয়ে নেবেন। আর দেশ ও দেশের বাড়িতে যে যেখান থেকে আমার এই ছোট্ট ভিডিওটা দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আমার এই চ্যানেলটা যারা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব, ফলো, লাইক, শেয়ার করে রাখবেন। দ্রুত
চেহারার দিকে।
আসেন আমরা বড় ভাইয়ের সাথে পরিচয় নেই ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান ব্যস্ত আজকে খুব দেখতেছি।
হ্যাঁ, খুব ব্যস্ত, কবুতরের আদার পানি দিলাম, আপনিও আসলেন, এখন এই যে ভিডিও করবো ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ ভিডিও করবো। আপনি তো মেহমান দেখা যাচ্ছে, মেলা মেহমান ভাই।
হ্যাঁ, মেহমান এই যে আসছে, কিছু কবুতর ওনারা নিবে, পছন্দ করছে, ঠিক আছে,
হ্যাঁ, মেহমানের পরিচয় দেবেন না?
ওনারা রাখবে। হ্যাঁ অবশ্যই, আসেন আসেন আসেন, বাইরে আসেন, আপনি আসেন। হ্যাঁ আসেন আসেন, সমস্যা নেই, আসেন,
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আর দেখলে সমস্যা নাই।
ভাইজান কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনার তো অনেক ভালো আছে।
ভাইজান আমি হলো বড় ভাই ভিডিও করতে আসলাম, আপনারা চলে আসছেন, আপনারা হলো মেহমান ইনশাল্লাহ
হ্যাঁ, তে ভাই হইলো নতুন শুরু করবে আর কি, ঠিক
ও ভাই, নতুন শুরু
নতুন খামারের
আছে।
করবো, কবুতর
হ্যাঁ,
জন্য আসছে না?
নিতে হবে, এই জন্য আসলাম।
তে ওনার কবুতরের একটু আইডিয়াটা কম ইনশাল্লাহ।
ও আচ্ছা,
তে আমি
ভাইয়ের এখানে ভালো ভালো কবুতর পাওয়া যায় দেখছিলাম, সে অনুযায়ী এদিকে আসলাম।
মানে আইডিয়াও নিতে আসছেন প্লাস কবুতর নিতে আসছেন, এই তো
জি জি বাইরে আমি অর্ডার দিচ্ছি যে আমি যতটুকু সম্ভব আমি কম দাম দিব, যেহেতু ভাই নতুন শুরু করতে যাচ্ছে,
হ্যাঁ, কবুতর নিতে আসলাম।
ইনশাল্লাহ।
তো ইনশাল্লাহ আমি আমার অর্ডারটা রাখতে চেষ্টা করবো ইনশাল্লাহ। আরো কেউ যদি নতুন উদ্যোগ আছে, যদি পালতে চায় সরাসরি চলে আসবে, যতটুকু আমার জ্ঞান বুদ্ধি আছে অতটুকু আমি ইনশাল্লাহ দিতে চেষ্টা করবো।
আর বড় ভাই আপনার লোকেশনটা মোবাইল নাম্বারটা বলে দিন
জি, লোকেশনটা হলো কাশিমপুর হাতিমারা কলেজের পাশে। কেউ আসতে গেলে কলেজের পাশে এসে ফোন দিলে আমি ইনশাল্লাহ আগায় নিয়ে আসবো। যদি কেউ না আসতে পারে, বাংলাদেশের 64 জায়গায় 24 ঘন্টার ভিতরে ডেলিভারি ইনশাল্লাহ। আর নাম্বার তো স্ক্রিনের সামনে থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে, যদি কেউ দেখতে চায় দেখতে পারবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আর কবুতর যে যেটা পছন্দ করবে দ্রুত টাকা পাঠাতে চেষ্টা করবে, নাহলে অনেক সময় কবুতর থাকে না, তখন মন খারাপ করে ভাই কেন রাখলেন না, এই সেই, এটা দরকার নেই। আপনি পছন্দ হয়েছে টাকা পাঠিয়ে দেবেন, কোনো সমস্যা নেই, আপনার টাকার গ্যারেন্টি আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আসেন আমরা এক এক করে কবুতর দেখি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। জি শুরু করুন।
আমি সর্বপ্রথমে এক জোড়া দেখতেছি টপ কোয়ালিটি, এটা হচ্ছে আর্ট এঞ্জেল ব্ল্যাক এঞ্জেল না ভাই?
জি,
আর নর কোনটা মাদি কোনটা ভাই?
ওই যে ডাইনেরটা নর, বামেরটা মাদি।
ডাইনেরটা নর, বামেরটা মাদি, এটা মাদি না?
জি হুম,
দেখ রানিং পেয়ার না ভাই?
হ্যাঁ রানিং পেয়ার।
ডিম বাচ্চা করানো রানিং পেয়ার। বড় ভাই এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই?
জি ভাই, একদম 1250 টাকা ভাই।
একদম 1200 টাকা।
জি হ্যাঁ ভাই, সস্তা অফার।
এত সস্তায় ভাই? আর আর পুরোপুরি করা যায় না 1000?
হ্যাঁ দেন 1000।
1000?
হ্যাঁ
মাশাআল্লাহ। আর্ট এঞ্জেল কবুতর একসময় কিন্তু দাম ছিল মোটামুটি 5-6 হাজার টাকা দাম ছিল, এখন মাত্র 1000 টাকা এক পেয়ার কবুতর পেয়ে যাচ্ছেন। দর্শকদের পছন্দ হবে অবশ্যই ভিডিও স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, দ্রুত ফোন দিয়ে ইনশাল্লাহ নিয়ে নেবেন। প্রিয় দর্শক এখানে দেখতেছি এক জোড়া টপ কোয়ালিটির রেসার কবুতর, এটা হচ্ছে রেড চেকার রেসার বলে। এই দেখেন চোখ, এটা হচ্ছে নর না মাদি ভাই?
এটা নর,
এটা নরের চোখ শেপ, এটা হলো মাদির চোখ শেপ, এই দেখেন। হ্যাঁ, রানিং প্যান না ভাই?
হ্যাঁ, ফুল রানিং।
ডাকাডাকি করতে হচ্ছে নর, আর সামনেরটা হচ্ছে মাদি।
জি হ্যাঁ, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো ভাই? ভাই এই পেয়ারটা কত যাচ্ছেন?
একদম 1500 টাকা।
মাত্র 1500।
হ্যাঁ ভাই,
দর্শক দাম চাচ্ছে মাত্র 1500 টাকা। আর বাংলাদেশের 64 জেলায় তো ডেলিভারি সম্ভব, তাই না ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি সম্ভব। দাম থাকলো মাত্র 1500 টাকা। প্রিয় দর্শক দেখতেছি এখানেও একজোড়া সবজি রেসার, আর সম্ভবত যে বড়টা হচ্ছে নর না ভাই?
জি জি, হ্যাঁ চোখগুলো একটু দেখায় দেন,
এটা হচ্ছে নর আর পিছেরটা হচ্ছে মাদি। এই দেখেন এটা হচ্ছে মাদির চোখ, দেখেন। হ্যাঁ, এই যে মাদির চোখ দেখছেন, এই যে মাদির, এটা মাদি একবার আগুন চোখ মাদির দেখছেন, এই যে।
দেখেন।
আর এই যেটা হচ্ছে নর, নরের চোখ শেপটা দেখেন, এই যে চোখ, এই যে দুইটা দুই চোখের সমস্যা নাই। তারপর ভাই এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই?
জি ভাই, এটা একদম 1400 টাকা ভাই।
মাত্র 1400 টাকা।
জি ভাই।
দর্শক মাত্র 1400 টাকায় পেয়ে যাবেন একজোড়া সুপার কোয়ালিটি কি রেসার, সবজি রেসার।
হুম
যাদের পছন্দ অবশ্যই ভিডিওটি স্ক্রিনে বাম পাশে নাম্বার দেওয়া থাকবে, পারবেন দ্রুত ফোন দিয়ে ইনশাল্লাহ নিয়ে নেবেন। প্রিয় দর্শক এখানেও দেখতেছি একজোড়া টপ কোয়ালিটি রেসার, এটা হচ্ছে রেড চেকার, এটা হলো 3 নাম্বার পেয়ার তাই না ভাই রেসারের?
হুম,
আর এটা নর না মাদি ভাই? লাভালাভি করছে এটা, এটা মাদি।
এটা এটার মাদি, এই যে এটা মাদি। জি
এই দেখেন মাদির চোখ সব দেখেন, আমি দেখাই দিতেছি, এই দেখেন চোখ, এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর, দুইটা দুই দিকে।
জি
এই যে দেখেন ভাই, এই পেয়ারটা আমার দর্শকদের কত চাচ্ছেন ভাই?
জি ভাই, ওইটাও 1500 টাকা ভাই।
1500 টাকা।
জি একদম 1500।
মানে মোটামুটি 4-5 পেয়ার রেড চেকার আছে, তার জন্য বন্ধু ইনশাল্লাহ ফোন দিবেন, দাম থাকলো ফিক্সড 1500 টাকা। না দামাদামি করে দেবো ভাই, একদম 1500 টাকা।
না ভাই, একদম 1500।
দর্শক তাদের ভালো লাগবে অবশ্যই ভিডিওর স্ক্রিন নাম্বারে বড় ভাইয়ের নাম্বারে ফোন দিয়ে দ্রুত নিয়ে নেবেন ইনশাল্লাহ। এখানে দেখতেছি একটা সিঙ্গেল মিলি রেসার, এটা নর না মাদি ভাই?
এটা নর।
নর, সিঙ্গেল নর, রানিং নর না ভাই?
হ্যাঁ, টপ কোয়ালিটি একটা নর, হ্যাঁ রানিং নর।
আর দাঁড়ানো গেট আপটা দেখছেন ভাই ভাষণ করতেছে নরটা, মনে হয় প্রচুর উড়বে কবুতরটা। হ্যাঁ দর্শক যারা নিতে চান নিতে পারবেন, অবশ্য সমস্যা নাই।
হুম হুম,
বড় ভাই এই সিঙ্গেল নটা কত যাচ্ছেন ভাই?
জি ভাই, নরটা একদম 1000 টাকা।
মাত্র 1000।
জি
দর্শক সিঙ্গেল নটার দাম থাকলো মাত্র 1000 টাকা। যাদের পছন্দ হবে অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে বড় ভাইয়ের নাম্বারে ফোন দিয়ে দ্রুত নিয়ে নেবেন ইনশাআল্লাহ। বড় ভাই এটা কি দিলেন ভাই?
জি ভাই।
দেওয়া মাত্র তো জোড়া নিয়ে নিতেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা কুকার মাদি আর হলো ওটা হলো নর।
ককারটা হচ্ছে মাদি, আর এই যেটা ময়না ঝাঁকটা হচ্ছে নর না?
আর ময়না জাকটা হলো নর। নর।
দেখছেন দাঁড়ানো গেট আপনার ডাকাটা কি মানে নর দেওয়া মাত্রই মাদি জোড়া নিয়ে নেবে। বড় ভাই সিঙ্গেল সিঙ্গেল না জোড়া বেঁচে দিবেন?
জি ভাই, একদম জোড়াটা 1500 টাকা, 1500 টাকা মাত্র।
মাত্র 1500 টাকা জোড়া। একটু দামাদামি করা যাবে না ভাই?
না ভাই, আর কমে যাবো না।
মাত্র 1500 টাকা। দর্শক সিঙ্গেল সিঙ্গেল যদি কেউ চায়,
সিঙ্গেল নিলে এই কুকার মাদির 1000 আর এটা 600,
মাদিরা থাকবে ককার মাদিরা থাকবে হলো 1000 আর নটটা থাকবে 600 টাকা।
1000 600 টাকা।
দর্শক যাদের ভালো লাগবে অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার বড় ভাইয়ের নাম্বারে ফোন দিয়ে দ্রুত নিয়ে নেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক এখানে দেখতেছি এক জোড়া ব্ল্যাক মুখী, দেখতেছে না ভাই? ব্ল্যাক মুখী পুরাটাই জেড স্প্রিং, দেখছেন এই যে জেড, ফুল জেড স্প্রিং।
ওকে।
আর দেখেন কোয়ালিটিটা সুন্দর, বিগ সাইজের। নর কোনটা মাদি কোনটা ভাই?
ওই যে এটা হলো মাদি।
এইটা হচ্ছে নর, আর পিছরটা হচ্ছে মাদি, ডিম বাচ্চা করানো, তাই না ভাই?
আর ওইটা মাদি, ডাইনেরটা। হ্যাঁ, ডিম বাচ্চা করো।
কোনো কিন্তু দেখেন ফুল ফ্রেশ ইনশাল্লাহ, দেখতেই পাইতেছেন দর্শক। এটা কত পেয়ার যাচ্ছেন ভাই?
একদম 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
আজকে 1400 টাকা একদম।
1400, 1300 করে দেন দর্শক, 1300 টাকায় দিয়ে দিচ্ছে দর্শক।
জি, যেমন দিলাম।
যদি কারো পছন্দ হয় অবশ্যই ভিডিও স্ক্রিনে বাম পাশে বড় ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, দ্রুত ফোন দিয়ে নিয়ে নেবেন ইনশাল্লাহ। প্রিয় দর্শক এখানে দেখতেছি একটা না এক জোড়াই দেখতেছি গোল্লা।
গোল্লা।
কেন ভাই? একটা তো গোল্লা দেখতেছি, এই যেটা হচ্ছে এটা ননাবাদি, মানে এটাও গোল্লা।
হ্যাঁ, ওইটাও গোল্লা এখন, ওইটা মাদি।
এটা ফেন্সি কবুতর ভাই, নামটা কি যেন বলে এটার?
হ্যাঁ হ্যাঁ, এটা সেলু।
শ্যালোর কি নর?
সেলু না, মাদি।
শ্যালোর নর, আর গোল্লাটা হচ্ছে মাদি।
হ্যাঁ জি ভাই, একদম 1200 টাকা।
ভাই এ জোড়াটা কত যাচ্ছেন ভাই? মাত্র 1200।
জি
মানে নরের দামে কি সব ফ্রি নাকি ভাই?
হ্যাঁ, সব ফ্রি।
নরের দামে সব ফ্রি না, দাম থাকলে একদম 1200 টাকা।
1200 টাকা।
দর্শক তাদের ভালো লাগবে অবশ্যই ফোন দিয়ে দ্রুত নিয়ে নেবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছি এক জোড়া আর্ট এঞ্জেল, এটা হচ্ছে রানিং পেয়ার। এই দেখেন ডাকাডাকি করতে হচ্ছে নর, কালারটা দেখেন দর্শকের চিকচিক করতেছে কালারটা, গোল্ডেন কালার, তাই না ভাই?
জি। গোল্ডেন কালার না দি।
আর বসে আছে এটা হচ্ছে মাদি, রিসেন্টলি মনে হয় ডিম দিয়ে দিবে, তাই না ভাই?
হ্যাঁ, ডিম দিয়ে দিবা।
আচ্ছা এই পেয়ারটা তো ডিম বাচ্চা করানো। বড় ভাই এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই?
জি ভাই, এটা 2500 টাকা চাওয়া দাম।
2500 টাকার চাওয়া দাম, মানে শুরুতে কিন্তু অফার ছিল, আর এটা কি এটা অফারও আছে, তত সমস্যা নাই, দাম থাকবে 2500 টাকা, দামাদামি করে নিতে পারবে, তাই তো?
জি। ওইটাও অফারই আছে ইনশাল্লাহ।
অবশ্যই দর্শক দামাদামি করে নিতে পারবেন ইনশাল্লাহ। যার যেটা পছন্দ ইনশাল্লাহ ফোন দিয়ে দ্রুত নিয়ে নেবেন ইনশাল্লাহ। প্রিয় দর্শক এখানে দেখতেছি এক জোড়া গোল্লা কবুতর না মুখী ভাই?
না গোল্লা, কালারিং গোল্লা রে।
গোল্লা কালারিং গোল্লা, এটা তো স্প্রিং করে ভাই, নট দেখা যায় দুইটাই স্প্রিং করছে গোল্লা কবুতর, দেখছেন?
দুইটা স্প্রিং করে দেন।
মানে পাকনা কিন্তু সাইডগুলো সাদা আছে, আর জেড স্প্রিং দেখতে এই গলা কষা। হ্যাঁ বড় ভাই এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই?
জি ভাই, ওইটাও 1200 টাকা একদম।
একদম 1200।
জি না ভাই, একদম।
বরাবর করা যায় না ভাই? দর্শক বরাবর করতে পারে না, কারণ এগুলোর এখন রিয়ার বলতে খুব চাহিদা, এই কবুতরগুলো খুবই চাহিদা। যার যেটা পছন্দ অবশ্যই ফোন দিয়ে, দাম থাকলো ফিক্সড 1200 টাকা, দামাদামি করতে পারো না, অবশ্যই ফোন দিয়ে দ্রুত নিয়ে নেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক এখানে দেখতেছি এক জোড়া হচ্ছে ঝর্ণা শাটিন।
ঝর্ণা শাড়ি,
এটা কি ভাই নর না মাদি?
ডাইনেরটা হলো নর, বামেরটা মাদি।
ডাইনেরটা নর, বামেরটা মাদি। টাই করে 100 100 আছে দেখেন দর্শক, এই যে তারপরেও দেখাই দিয়ে দেখেন, এই যে দেখছেন কড়িগুলো মার্শাল্লাহ আছে দুইটারই, এই যে
দেখায় দেন, দেখায় দেন, দুইটা দেখায় দেন, একটাও কোনো ব্যস্ত নাই।
একটা কোনো বেশ কম নাই, ঝুটিও আছে। আর দেখেন জুপ্পা মোজা। বড় ভাই এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই?
একদম 1500 টাকা।
মাত্র 1500 একদম।
জি একদম 1500।
দর্শক একদম 1500 টাকা। যদি কারো পছন্দ হয় অবশ্যই ভিডিও স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, দ্রুত ফোন দিয়ে ইনশাল্লাহ নিয়ে নেবেন। দাম থাকলো ফিক্সড 1500 টাকা। প্রিয় দর্শক এখানে দেখতেছি এক জোড়া, এটা হচ্ছে, এটাও রেসার, মাক্সি রেসার বলে।
মাক্সি,
রানিং পেয়ার ভাই, নর কোনটা মাদি কোনটা ভাই?
হ্যাঁ রানিং পেয়ার। এইটা বামেরটা নর, ডানেরটা মাদি।
বামেরটা নর, ডানেরটা মাদি। রানিং পেয়ার তাই না ভাই?
হ্যাঁ রানিং পেয়ার।
রানিং পেয়ার দর্শক দেখছেন, এটা চোখ দেখেন, এই যে এটা নর না মাদি ভাই?
এটা মাদি।
বাপরে বাবা, আগুন চোখের ভাই। আর এই যেটা হচ্ছে নর।
নর।
বড় ভাই এই পেয়ারটা আমার দর্শকদের কত যাচ্ছেন ভাই?
জি, ওটা 1500 টাকা একদম, 1500 টাকা,
মাত্র 1500। দর্শক মাত্র 1500 টাকা চাই দিছে এই পেয়ারটা। যদি কারো পছন্দ হয় অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার বড় ভাই দেওয়া থাকবে, অবশ্যই ফোন দিয়ে দ্রুত নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দাম থাকলে ফিক্সড 1500 টাকা।
1500 টাকা।
এখানেও দেখতেছি এক পেয়ার, এটা শ্যালো বলে না কি বলে ভাই এটা?
হ্যাঁ, সেলো সেলো মাদি, দুইটাই মাদি এনে,
শ্যালোটা কি নর না মাদি ভাই? মানে শ্যালোটা মাদি, গ্রিজেলটাও মাদি।
গিরিজালটা মাদি।
আচ্ছা দুইটাই মাদি দেখেন।
হুম,
আর ভাই গ্রিজেলটা কত যাচ্ছেন আর শ্যালোটা কত যাচ্ছেন ভাই?
জি ভাই, গিরিজালটা ভাই 1500 টাকা মাদিটা নিলে একদম 1000 টাকা।
মানে চাওয়া দাম ছিল একদম 1500।
আর দুইটা যদি একসাথে, হ্যাঁ ওইটাও 1500 টাকা, কিন্তু 1000 টাকা দেওয়া যাবে একদম।
হ্যাঁ
দুইটা একসাথে 2000 টাকা দেওয়া যাবে। আর যদি ভাঙ্গি ভাঙ্গি নিতে হবে 1000 টাকা পিস।
দুটো যদি কেউ একত্রে নিয়ে নেয় দাম থাকবে 1000 টাকা পিস।
হ্যাঁ, একদম 2000 টাকা।
একত্রে যদি দুইটা নিয়ে নেয় একদম 2000।
জি,
অবশ্যই দর্শক কারো যদি পছন্দ হয় অবশ্যই ফোন দিয়ে দ্রুত নিয়ে নেবেন ইনশাল্লাহ। দাম থাকলে ফিক্সড 2000 টাকা। তো দর্শক এখানে দেখতেছি একজোড়া লক্ষা কবুতর আর ফ্যান্ডেল লক্ষা, তাই না ভাই?
প্যান্টেল। হুম,
পায়ে মোজা আছে কি ভাই? বেবি আছে নাকি?
হ্যাঁ বেবি আছে, দুইটাই ছিল, একটা গরমে মারা গেছে।
মার্শাল্লাহ, কোন কি ভাই, একটা গরমে মারা গেছে, মানুষই বাঁচে না ভাই।
হ্যাঁ,
স্কুল কলেজ সব কিন্তু ছুটি দিয়ে দিছে গরমেই, প্রচন্ড গরম দর্শক ভাই, গরমে কিন্তু নরম অফার বেবি সহকারে মাত্র 2000।
এত গরম। হ্যাঁ, নরম অফার, মাত্র 2000 টাকা। জি, দেন 1800 টাকা।
আর একটু কমানো যায় না? 1500 করা যায় না ভাই?
না ভাই, একদম 1800 টাকা।
একদম 1800 টাকা। দর্শক বেবি সহকারে নিতে পারবেন, অবশ্যই ফোন দিয়ে দ্রুত নিয়ে নেবেন ইনশাল্লাহ। বেবি সহ একটা বেবি আছে দেখেন, এই যে দেখছেন হাড়ি পটা ননামাদি ভাই,
হাড়িতে যেটা বসে আছে এটা হলো মাদি, এই যে আমার নর।
আর হাড়ি এটা হচ্ছে ডাকাডাকি হচ্ছে নর।
নর, হ্যাঁ, 1800 টাকা
দাম থাকলে ফিক্সড 1800 টাকা। দর্শক তাদের পছন্দ অবশ্যই ভিডিওর স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, দ্রুত ফোন দিয়ে ইনশাল্লাহ নিয়ে নেবেন। দর্শক এখানে দেখতে সিঙ্গেল একটা ফ্যান্ডেল কবুতর, এটা হলো অরিজিনাল ফ্যান্ডেল মাদিতে না ভাই?
মাদি। হুম, জি মাদি, হ্যাঁ একদম ফুল রানিং,
এটা হচ্ছে রানিং ফুল রানিং, ডিম বাচ্চা করানো রানিং। আর এই সিঙ্গেল মাদিরা কত যাচ্ছেন ভাই?
একদম 1000 টাকা।
একদম 1000।
জি,
দর্শক একদম 1000 টাকা আছে বড় ভাই, অবশ্যই ফোন দিয়ে দ্রুত নিয়ে নেবেন। ভিডিও স্ক্রিনে নাম্বার বড় ভাই দেওয়া থাকবে, দাম থাকলো ফিক্সড 1000 টাকা। তো দর্শক এখানে দেখতেছি এক জোড়া কি রানিং না বেবি ভাই?
হ্যাঁ বেবি, লাহোরের বেবি।
বেবি, বিশাল সাইজ বড় ভাই, মনে জিরো ফেদার না?
হুম, হ্যাঁ জিরো ফেদারের বেবি। হুম, হ্যাঁ ভাই, হ্যাঁ লাহোরের বেবি।
জিরো ফেদার এত বড় সাইজ। দেখি লাহোরি ভাই, লাহোরির বেবি বড় ভাই বলছে লাহোরির বেবি। নর্মাদি তো কম দাম থাকবে ভাই।
হ্যাঁ অবশ্যই, যে ডাইনেরটা মাদি, বামেরটা নর।
ডাইনেরটা মাদি, বামেরটা হচ্ছে নর। বড় ভাই এই বেবি ব্যাটা কত যাচ্ছেন ভাই?
একদম 1200 টাকা, 1200 টাকা।
একদম 1200 টাকা।
জি, জান দিলাম 1000।
1000 টাকা করা যায় না ভাই? দর্শক খুশি হয়ে কিন্তু দিয়ে দিচ্ছে মাত্র 1000 টাকা। তাদের পছন্দ অবশ্যই ভিডিওর স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, দ্রুত ফোন দিয়ে ইনশাল্লাহ নিয়ে নেবেন। দর্শক এখানেও দেখতেছি এক পেয়ার, এটা হচ্ছে ড্যানিশ না ম্যাকপাই ভাই?
হ্যাঁ এটা ম্যাকপাই, ডেনিশ ম্যাকপাই।
ম্যাকপাই, ড্যানিশ ম্যাকপাই না?
হুম,
নর কোনটা মাদি কোনটা ভাই?
ডাইনেরটা নর, বামেরটা মাদি।
এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি।
হুম, জি, একদম ফুল রানিং,
রানিং পেয়ার ভাই, এই যে দেখেন, দেখছেন কোনো মিস মার্কিং নাই, আর ডাকার এগোতে হচ্ছে নর, পিছেরটা হচ্ছে মাদি, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো না।
কোনো মিস মার্কিং নেই। না, জি।
এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই?
1500, 1400, 1300,
1500 টাকা। এটা কমাই দাও, আরো কমাই দেওয়া লাগবো বরাবর।
1200 দান।
ওকে দর্শক খুশি, দর্শক খুশি, আমিও খুশি, আলম ভাইও খুশি।
হ্যাঁ
দাম ধরলে ফিক্সড 1200 টাকা। যাদের প্রশ্ন অবশ্যই ভিডিওর স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, দ্রুত ফোন দিয়ে ইনশাল্লাহ নিয়ে নেবেন। দর্শক এখানে দেখতেছি এক জোড়া, এটা হচ্ছে কেরিয়ার হোমা বলতে না ভাই?
জি,
কেরিয়ার হোমা, নর কোনটা মাদি কোনটা ভাই?
বামেরটা নর, ডাইনেরটা মাদি,
বামেরটা নর, ডানেরটা মাদি। রানিং পেয়ার ভাই, ফুল রানিং।
ফুল রানিং।
নটটা মানে মল্টিং চলতেছে না?
হ্যাঁ মল্লিং চলবে।
নটটা মল্টিং চলতেছে, আর মাদিটা ফ্রেশ ফ্রেশ বর্তমান। আর ডিম বাচ্চা করো না তাই না ভাই?
হ্যাঁ ডিম বাচ্চা করানো।
বড় ভাই রানিং পেয়ার তো তাই না ভাই?
হ্যাঁ রানিং পেয়ার
একবারে চিপ রেটে বলে দিবেন ভাই, হস্তায় না, এত না ভাই, কমাই দেন না, আরো কম, 1500।
2000, 2000, 1800, 1700, জান দিলাম 1500,
দর্শক 1500 টাকা কেরিয়ার হোমা। যাদের পছন্দ অবশ্যই স্ক্রিনে বিশাল অফার কিন্তু, স্ক্রিনে কিন্তু বড় ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, দ্রুত ফোন দিয়ে ইনশাল্লাহ নিয়ে নেবেন। দাম থাকলো ফিক্সড 1500 টাকা।
1500 টাকা।
দর্শক এখানে দেখতেছি এক পেয়ার, এটা হচ্ছে আসতে ভাই যে লাভ দিছে মাশাআল্লাহ।
হুম,
কয়টা দুইটা ডিম কমল করছে ভাই?
হ্যাঁ দুইটা ডিম করছে।
দুইটাই দেন দর্শক, দুইটা ডিম জমে গেছে, একবার কালো হয়ে গেছে।
হ্যাঁ, আর এই যেটা বসে আছে মাদি, উপরেরটা হলো নর।
হাড়ি বোটা নর না মাদি ভাই? আর ওপরটা হচ্ছে নর।
জি
রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
জি,
দেখেন এই যে ফুল ফ্রেশ। এটার নাম জানি কি বলে ভাই?
আমেরিকান সেলু।
আমেরিকান শ্যালো, তাই না? রানিং পেয়ার, ডিম নিয়ে বসে ভাই, ডিম সহকারে পেয়ারটা কত যাচ্ছে মাত্র
2500 টাকা ভাই, একদম 2200 টাকা।
ভাই? বরাবর 2000।
জান দিলাম 2000।
খুশি তো?
হ্যাঁ ভাই,
খুশি হয়ে কিন্তু বড় ভাই দিয়ে দিচ্ছে। দাম থাকলো ফিক্সড 2000 টাকা। দর্শক যাদের পছন্দ হবে অবশ্যই ভিডিওর স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, দ্রুত ফোন দিয়ে ইনশাল্লাহ নিয়ে নেবেন। দাম থাকলো ফিক্সড 2000 টাকা। দর্শক এখানে একটা সিঙ্গেল নর দেখতেছি, একবার মানে জেলখানার মধ্যে আটকায় দিছি। কারণ কি জানেন, জেলখানায় আটকানো মানে দেখেন পায়ে, এই যে দেখেন পায়ে কি লাগানো দেখছেন?
খুব চটপটা।
এই যে দর্শক দেখেন, এই যে পায়ে কিন্তু আগুন লাগানো আছে। যে চিনে অবশ্যই চিনবেন দর্শক, এটা হচ্ছে নর।
হুম,
বড় ভাই এই নরটা আমার দর্শকদের পাওয়া যাচ্ছেন ভাই, ক্লাবে তো রেস করানো, পেডিগ্রি তো নাই, 1500, একদম 1500।
জি ভাই, একদম 1500 টাকা ভাই। হ্যাঁ একদম 1500 টাকা।
পেডিগ্রি থাকলে কিন্তু ভাই কয় হাজার বেচতেন, নাহলে তো ভাই 5000 বেচা লেতেন নরটাই।
হুম হুম, হ্যাঁ অবশ্যই অবশ্যই,
দর্শক সৌভাগ্য কিন্তু ভাইয়ের খারাপ, কারণটা কি জানেন, তার পেডিগ্রিটা নাই। দাম থাকলে ফিক্সড 1500 টাকা।
1500 টাকা।
যাদের ভালো লাগে অবশ্যই ভিডিওর স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, দ্রুত ফোন দিয়ে ইনশাল্লাহ নিয়ে নেবেন। দর্শক এখানে দেখতেছি সাদা দবদবে রাজরানী কি লোটন, লোটন লোটন পায়রাগুলি ছোটবেলাতে পড়ছিলাম ভাই, ছড়াটা তাই না ভাই?
লটন। হুম, জি, হ্যাঁ ফুল রানিং।
বড় ভাই রানিং পেয়ার ভাই, নর কোনটা মাদি কোনটা ভাই বুঝাইতে তো না, সেম টু সেম।
বামেরটা হলো নর, ডানেরটা মাদি।
বামেরটা নর, ডানেরটা মাদি। এই যে দেখেন কোয়ালিটিটা দেখেন, ফুল ফ্রেশ কোয়ালিটি।
জি জি জি,
আর দাঁড়ানো গেট আপটা মাশাল্লাহ লোটে তো ভাই না?
হ্যাঁ লোটান
দর্শক যারা নেবেন অবশ্যই বড় ভাই লুটে দেখে দিবেন ইনশাল্লাহ, সমস্যা নাই। দাম থাকবে কত?
অবশ্যই। 2500 টাকা, 2200 টাকা, একদম 1800 টাকা।
না ভাই, না ভাই, আরো কম, একদম 1800।
জি, আজকের অফার।
মাথায় নষ্ট দর্শক, আজকের ওভার একদম 1800 টাকা। দর্শক যাদের ভালো লাগবে অবশ্যই ভিডিওর স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, দ্রুত ফোন দিয়ে ইনশাল্লাহ নিয়ে নেবেন। দর্শক এখানেও দেখতেছি একজোড়া আফসান গ্রিজেল, আর এই যে সামনেটা হচ্ছে নর, পিছেরটা মাদি। রানিং পেয়ার ভাই, ফুল রানিং।
হ্যাঁ, ফুল রানিং।
এই দেখেন এটা হচ্ছে নর, নরের চোখ শেপ, এটা হচ্ছে মাদির চোখ শেপ। রিসেন্টলি ডিম দিয়ে দিবে, হারিয়ে দেওয়া মাত্র, হয়তো হারিয়ে দিতে 2-4 দিনের মধ্যে ডিম দিয়ে দিবে। ওর ভাই এই পেয়ারটা কমা যাচ্ছেন ভাই?
জি ভাই, 2500 টাকা,
ভাই একটু কমানো দেন না ভাই, একদম 2000, একদম 1800, আরও 100 টাকা কমাই দেন জানা, 1700 টাকা।
একদম 2000। 1800 টাকা একদম, একদম 1800 দিলাম জান।
দর্শক 2500 থেকে দাম থাকলো 1700 টাকা।
হ্যাঁ,
তাতে ভালো লাগবে অবশ্যই ভিডিওর স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, দ্রুত ফোন দিন ইনশাল্লাহ নিয়ে নেবেন। ফিক্সড 1700 টাকা দাম থাকলো। দর্শক এখানেও দেখতেছি একটা কি শৌখিন, শৌখিন বোল্ডার শৌখিন ডিম দিছে ভাই।
শৌখিন, বোল্ডার শৌখিন। ডিম দেখায় দেন, দেখায় দেন।
দর্শক এই যে হাড়ি দেখেন, এই যে দুটা ডিমে মার্শাল্লাহ দিয়ে দিছে, নিজেরা নিজে তা দিতেছে।
হ্যাঁ,
হাড়ি বটটা কি নর না মাদি ভাই?
নর এটা।
আস্তে নর, মার্শাল্লাহ নর কিন্তু তা দিতেছে, আর হাড়ির নিচেরটা হচ্ছে মাদি।
মাদি।
বড় ভাই এই ডিম সহকারে এই পেটা কত যাচ্ছেন শৌখিনটা?
জি, এটা হলো ভাই 5000 টাকা,
না ভাই আজকে তো মনে করেন যে অফারে থাকবো 4000, আর একটু কমানো দেন না ভাই, 200 টাকা কমায় দেন, 3800।
একদম 4000 টাকা অফারে, 4000। আর কমানো যায় না, একদম 4000। আচ্ছা দাম দিলাম। হ্যাঁ,
ওকে দর্শক খুশি, আমিও খুশি, দাম থাকলো ফিক্সড 3800 টাকা, ডিম সহ নিতে পারবেন।
3800 টাকা।
যাদের পছন্দ অবশ্যই ভিডিও স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, দ্রুত ফোন দিয়ে ইনশাল্লাহ নিয়ে নেবেন। দর্শক দেখছেন কি বরাবর টাকা রেখেছে দর্শক, সেম টু সেম কালার, আর কালারটা দেখছেন একবার লাইট কালারে কিন্তু এটা রেসার, সবজি রেসার। আর টাকা করতে হচ্ছে নর, সামনে হচ্ছে মাদি, সেম টু সেম।
জি মাদি।
দর্শক দেখেন ভাই, বাচ্চা কাচ্চা অনায়াসে কি রেস করাতে পারবে তাই না?
জি ভাই, অবশ্যই।
অনায়াসে বাচ্চা কাচ্চা রেস করাতে পারবেন। আর ডিম বাচ্চা করানো ভাই, ডিম বাচ্চা করানো এই পেটা কত যাচ্ছেন ভাই?
আর ডিম বাচ্চা করানো। এটা 1800 টাকা, 1600 টাকা করে দেন, 1600।
1800 টাকা ভাই, ভাই বরাবর
আচ্ছা, একদম 1500 টাকা ভাই, কেউ যেন দামাদামি না করে।
একদম 1500 টাকা। দর্শক দামাদামি করতে পারবেন না, একদম 1500 টাকা।
হ্যাঁ,
যাদের ভালো লাগবে অবশ্যই ভিডিওর স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, দ্রুত ফোন দিয়ে ইনশাল্লাহ নিয়ে নেবেন। দাম থাকলে ফিক্সড 1500 টাকা।
1500 টাকা।
দর্শক এখানে দেখতেছি একজোড়া আমেরিকান লক্ষা, লক্ষার বেবি রানিং।
লক্ষার বেবি। না না, এটা বেবি এটা।
কয় বড় হয়েছে ভাই ফেদার?
হ্যাঁ ভাই, এক পাতা রয়েছে ভাই।
এক ফেদারের বেবি এত বড়, বিশাল সাইজ।
হ্যাঁ, তো বড়।
ধরতে নেন ল্যাঞ্জাগুলা কিন্তু, টেলগুলা কিন্তু বিশাল বড় টেল দেখছেন, আর দাঁড়ানো গেট আপটা দেখছেন দর্শক, সেম টু সেম দুইটা দাঁড়ানো দাঁড়া।
টেলগুলা দেন না কি অবস্থা।
নর্মাদি তো কম না ভাই, নর্মাদি 100 100 দুইটাই আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আর বড় ভাই এই বেবিটা কত যাচ্ছেন জোড়াটা?
জি, এটা একদম 1200 টাকা ভাই, মাত্র 1200 টাকা।
মাত্র 1200। দর্শক মাত্র 1200 টাকা চাওয়া দাম নাকি ভাই? না একদম একদম 1200 টাকা।
না, একদম 1200 টাকা।
দর্শক বেবিটা যাদের পছন্দ অবশ্যই ভিডিও স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, দ্রুত ফোন ইনশাল্লাহ নিয়ে নেবেন।
প্রিয় দর্শক এখানেও দেখতেছি এক পেয়ার ফ্যান্ডেল, এটা হচ্ছে, এটাও আমেরিকান ফ্যান্ডেল তাই না ভাই?
হ্যাঁ আমেরিকান, এটাও বেবি, এটাও বেবি।
এটা কি রানিং? এটাও বেবি, এটাও বেবি।
হ্যাঁ এটাও বেবি।
দর্শক এই দেখেন, ব্ল্যাকটা নর না মাদি ভাই?
এটা মাদি।
ব্ল্যাকটা মাদি।
হুম হুম।
আর এই যে সবজিটা, সবজিটা নর।
সবজিটা নর।
এটা কি কয় ফেদার হয়েছে ভাই?
ওইটাও জিরো ফেদার হবে।
জিরো ফেদার, দু এক ফেদার, জিরো ফেদার এক ফেদার মনে হতে পারবে না ভাই?
হুম হুম। হ্যাঁ এরকম হলে হতে পারে।
বড় ভাই এই পেটা কত যাচ্ছেন ভাই?
একদম 1000 টাকা।
একদম 1000?
একদম 1000।
না, আগেটা ছিল 1200, এটা তো একদম 1000 টাকা।
1000, হ্যাঁ
দর্শক তাদের ভালো লাগবে অবশ্যই ভিডিও স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, দ্রুত ফোন ইনশাল্লাহ নিয়ে নেবেন। দাম থাকলে ফিক্সড 1000 টাকা।
1000 টাকা।
দর্শক এখানে দেখতেছি একজোড়া শৌখিন কবুতর, বোল্ডার শৌখিন বল, পুরাই মাল্টেস না কি বলে ভাই, সর্বোচ্চ বিগ সাইজে দেখেন, দেখছেন তেজ দেখেন, সুস্থ কবুতরের তেজ দেখেন ভাই।
হ্যাঁ বল মানে একদম সর্বোচ্চ বিগ সাইজ।
সামনেটা নর, পিছেরটা মাদি, তাই না ভাই?
জি জি
সামনেরটা নর, পিছেরটা হচ্ছে মাদি, রানিং পেয়ার। আর বড় ভাই এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই?
জি ভাই, এটা 7000 টাকা চাওয়া দাম।
ভাই রিংয়ের ঘরে দেখা যায় দুইটা, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
রিংয়ের ঘরে দুইটাই। কত রিংয়ের ভাই? 20-21 হবে?
দেখি না আনো। হ্যাঁ এরকমই 20-22 হবে।
20-21 হবে, 20-22 হবে ইনশাল্লাহ। যখন নেবেন অবশ্যই দেখে নিতে পারবেন। বড় ভাই একটু কমানো যায় না ভাই?
জি আচ্ছা 6500 টাকা চাওয়া দাম দেন।
6500 চা দাম।
জি
দর্শক যদি কারো পছন্দ অবশ্যই ভিডিওর স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, দ্রুত ফোন দিয়ে ইনশাল্লাহ নিয়ে নেবেন। দাম থাকলো 6500 টাকা, দামাদামি করে নিতে পারবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখছি এক জোড়া, এটা শৌখিন নাকি ভাই?
হ্যাঁ শৌখিন শৌখিন, হ্যাঁ সব বোল্ডার শৌখিন।
এটাও শৌখিন, মাক্সি কালার তাই না?
হ্যাঁ
বোল্ডার শৌখিন, সামনেরটা হচ্ছে মাদি সম্ভবত তাই না ভাই?
হ্যাঁ এটা মাদি, মাদি হয়তো ডিম অবস্থায়।
সামনেরটা মাদি, পিছেরটা হচ্ছে নর। ডিমে পড়ছে, হাড়ি দিয়ে দিলে তো ডিম দিয়ে দিবে ভাই, হাড়ি দিয়ে দিবে মানে ভিডিও করতেছে এই কারণে হাড়িটা নামাই দিছে বড় ভাই।
হুম হ্যাঁ হাড়ি দিয়ে দেবো। হ্যাঁ
বড় ভাই এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই?
জি, ওটা 5500 টাকা চাওয়া দাম।
5500 টাকা চাওয়া দাম থাকবে, একদম 5000।
একদম 5000 টাকা দাম, একদম 5000 দিয়ে দিলাম।
দর্শক একদম 5000 টাকা। যাদের কারো পছন্দ হয় অবশ্যই ভিডিও স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই ফোন দিয়ে দ্রুত নিয়ে নেবেন ইনশাল্লাহ। দাম থাকলে ফিক্সড, আর দামাদামি করতে পারবে।
হ্যাঁ 5000 টাকা একদম।
5000 টাকা একদম।
হুম
ভাই সাইডে দিলেন কি খাসা জায়গা হয় না ভাই?
জি ভাই, কাঁচা জায়গা হয় না, এত বড় বিগ সাইজ।
এত বড় বিগ সাইজ বড় ভাই দেখেন। আর পিছনটা কি নর?
হ্যাঁ পিসেরটা নর।
পিছেরটা নর, মল্টিং চলতেছে। আর সামনেটা কি মাদি তাই না ভাই?
হ্যাঁ মলিন মাদি। হ্যাঁ হ্যাঁ একদম ফুল রানিং।
রানিং পেয়ার। ওরে বাবা, পায়ের ফেদার কি দর্শক দেখছেন? কি পায়ের ফেদার কেটে দিছে না ভেঙে গেছে ভাই?
হুম কাটানো হয় নাই, একবার কাটছিলাম, এখন আবার লম্বা হয়ে গেছে।
একবার কেটে যাও নতুন করে দিছে না বড় ভাই?
হুম জি হ্যাঁ এটাই শেষ।
এটা কিন্তু আপনার শেষ ভিডিও, আর সেরা অফার কিন্তু এটা শেষ সেরা অফার, আজকের অফার
সেরা অফার আজকে মাত্র 2500 টাকা একদম।
একদম 2500 না, আরো কমাই দিতে পারবেন, আরো কমাই দেন ভাই,
4000 মাল 2500 ভাই, আর কমায় দিতে পারতাছি না।
সম্মান তো দিবেন দর্শকের উদ্দেশ্যে, আমার দর্শক 100 টাকা দর্শক কমাই দিছে, দাম থাকলো 2400 টাকা।
আচ্ছা যান 100 টাকা কমায় দেন, 2400 টাকা। হ্যাঁ
তাদের পছন্দ অবশ্যই ভিডিওর স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, দ্রুত ফোন দিয়ে ইনশাল্লাহ নিয়ে নেবেন। দাম থাকলো ফিক্সড 2400 টাকা।
2400 টাকা।
আজকে ভিডিও এই পর্যন্ত শেষ ইনশাল্লাহ।